বেলাবোতে গণসংযোগ ও পথসভা করেছেন আব্দুল কাদির ভূঁইয়া জুয়েল। মোহাম্মদ বাদল মিয়া পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। বৈষম্যবিহীন গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে বিএনপি কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা রূপরেখা বাস্তবায়নে জনমত গঠনের লক্ষ্যে শনিবার বেলাবোতে গণসংযোগ ও পথসভা করেছেন বিএনপি নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সহ সম্পাদক ও ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি আব্দুল কাদির ভূঁইয়া জুয়েল। তিনি বলেন, সমৃদ্ধি ও শান্তির বাংলাদেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, মানুষের পাশে থেকে ভাবনাকে মূল্যায়ন করতে হবে এবং নৈরাজ্য, বিশৃঙ্খলা, চাঁদাবাজিতে যেন কোনো নেতাকর্মী সম্পৃক্ত না হয় সে ব্যাপারে কঠোর নির্দেশনা প্রদান করেন। পথসভা শেষে বাজনাবো ইউনিয়নে জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো ও বাজনাবো ইউনিয়নের আমৃত্যু সভাপতি আব্দুল সুবহান ভূঁইয়ার স্মরণে দোয়া ও আলোচনা সভায় অংশ নিয়ে তিনি আরও বলেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দেশ বাঁচাও, মানুষ বাঁচাও স্লোগানকে লালন করে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তিনি ভারতের আসামে বাংলাদেশের উপ হাইকমিশনে উগ্রবাদীদের হামলা ও বাংলাদেশের জাতীয় পতাকা পোড়ানোর ঘটনায় নিন্দা জ্ঞাপন করেন। স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য এস.এম. শৈবাল হোসেনের সঞ্চালনায় এবং হাফিজ উদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক মঞ্জুর মোর্শেদ, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আহসান হাবিব প্রান্ত, বেলাব উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহজাহান মিয়া, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ কায়েস মিয়া, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ সোহরাব মিয়া, সদস্য সচিব মোস্তফা মিয়া, নরসিংদী জেলা ছাত্রদলের সাবেক সদস্য মোহাম্মদ মোবারক হোসেন সহ উপজেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।